এই ছোট্ট জোনে 21 জন এনিমি, তাও আবার আমি পিসিতে গেম প্লে করতেছি। আমি কিন্তু পিসিতে তেমন একটা গেম প্লে করতে পারি না, মাত্র কয়দিন হয়েছে আমি পিসি কিনছি। এখানে নামার সাথে সাথে দেখি একজন পুশ করতেছিল, তাকে কিন্তু আমি এলিমেট করে দিই। আর লাস্ট জোনে আমার টিমমেটের গেম প্লে দেখে তুমি পুরাই অবাক হয়ে যাবা যে কিভাবে এই ম্যাচটা ভুইয়া করে ফেলে সেটা দেখে, তাও আবার সোলো ভার্সেস স্কোয়াড। তো দেখো গেম প্লেটা, আর আমি কিন্তু দেখতে পারতেছো বটের মতো দৌড়াইতেছি গান হাতে নিয়ে, কারণ হচ্ছে পিসিতে গান হাতে নেওয়া আবার হাতে থেকে রাখা এটা কিন্তু আমার কাছে ট্রাপ মনে হয়, তার জন্য কিন্তু একদমই এইভাবে দৌড়াদৌড়ি করি। দৌড়াদৌড়ি করার পরে দেখি এক চান্দু এখানটা লাফ পারতেছে, আমি কিন্তু এটাতে যাতাতে দৌড়ে ওকে নক করে ফেলছি। আর এখান থেকে নিচে নামবো ওই টাইমে দেখি আরো দুইটা লাফ পারতে পারতে আমাদের টিমমেটকে এলিমেট করে ফেলে, সরি নক করে ফেলে। তারপরে এইখান থেকে সমসম দিয়ে এমন যাতা দিছি, মানে পুরা স্কোয়াড একবারে খেয়ে একবারে সাবা করে দিছি। আর এইদিকে আমার মাত্র 2 HP বাকি আছে, এখান দিয়ে টিমমেটকে রিভাইভ করে দিলাম। আর আমার কাছে একটাই মেডিকেট ছিল, আর এখান দিয়ে আমি লুট করতে মানে আরো প্যারা ফিল করতেছি, কারণ হচ্ছে পিসিতে লুট করা আরো প্যারা। আর এই দিক দিয়ে একটা একটা করে মাউস দিয়ে খুঁটটায় খুঁটটায় লুট করতে করতে মেডিকেটের কথা ভুলে গেছি। এইভাবে কিন্তু আমি লুট করতেছিলাম। তারপরে দৌড়ে বের হতে যাই দেখি এনিমি আমাকে এলিমেট করে দিল। আর এতক্ষণ তুমি ফালতু বক বক শুনলা, এখন দেখতে পারবা আসল খেলা। এই যে দেখতে পারতেছো আমাদের একজন টিমমেট এইটাই করছেটা কি, মানে লঞ্চ প্যাড এখানে ইউজ করে সিঁড়ির নিচে বসে রয়েছে। এখন তোমরা অনেকে কমেন্টে একে নো বট যা ইচ্ছা তাই বলতে পারো, কিন্তু লাস্ট মুহূর্তে দেখো কিভাবে এই ম্যাচটা ভুইয়া করে। এখনো কিন্তু 4 জন এনিমি আছে আর ও কিন্তু একাই আছে। দেখো কিভাবে এই ম্যাচটা ভুইয়া করে। আর অনেক কলেজের ভাই ব্রাদার আমার সাথে অ্যাড হতে চাও তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি গুলা দিয়ে রাখবা। যারা যারা এই ভিডিওতে তোমাদের ইউআইডি দিবা তারা কিন্তু অবশ্যই আমার সাথে অ্যাড হতে পারবা। আর তুমি যদি এই লাস্ট জোনে এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারো তাহলে কিন্তু প্রতি ম্যাচেই তোমরা ভুইয়া করতে পারবা। দেখো এই জাউরাই করে কি, এর কাছে কিন্তু একটা লঞ্চ প্যাড আছে। যারা এইভাবে লঞ্চ প্যাড সেট আপ করতে পারে তারা কিন্তু খুব সহজে যে কোনো জিনিসের ভিতরে ঢুকে বসে থাকতে পারে। তো দেখতেই পারছো যে এখানে লঞ্চ প্যাড ইউজ করে ফেলছে, তারপরে কিন্তু একদম এই সিঁড়ির ভিতরে চলে গেছে। আর এইখানে আসার পর কিন্তু ও সবকিছু ক্লিয়ার দেখতে পারতেছে, কোনো কয়টা এনিমি আছে। তো এখান থেকে লাস্ট মুহূর্তে বের হয়ে কি করে সেটা কিন্তু ভালো করে দেখতে পারবা। আর এখানে দেখতে ডিজে পার্টি শুরু করে দিছে। আর এখনো কিন্তু 3 জন এনিমি এলাইভ আছে, ওরা আছে 2 জন আর ও আছে একা। তো একা পেয়ে কি করছে, ও দুইজন মানে রাশ করে দিছে ওর উপরে, আর ও সময় খুঁজতেছে যে কখন ওরা ফাইট করবে। তারপর ফালদা এখান থেকে বের হয়ে মানে ফাইট শুরু করে দিছে। আমি কইছি একটু পরে বের হ, তার আগেই দেখতে পাচ্ছ একটা কিন্তু নক করে ফেলছে, আরো একটা আছে এই পাশে। তো এইটাকে মারতে যে আমি মনে করছি যে ভুইয়াটা মিস, তারপরে কোনোভাবে না কোনোভাবে দেখতে পাচ্ছ ভুইয়াটা কিন্তু ও নিয়েই নিল। আমি দেখে পুরাই অবাক হয়ে গেছি।